ঝামেলা খেলবে এমন কোন আভাস পাচ্ছেন কিনা আপনারা?
সেই চেষ্টা তো রয়েছেই, কারণ এটি একটি ইস্যু ভিত্তিক আন্দোলন। সেই ইস্যু ভিত্তিক আন্দোলনকে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা তো হচ্ছেই, সেই প্রবণতা তো আমরা দেখতে পাচ্ছি এবং সেই তো আমরা সে বিষয়ে আমাদের বক্তব্য উপস্থাপন করেছি। বরং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এটি ইস্যুর মধ্যেই রাখতে চায়। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এটি যৌক্তিক সমাধান চায়, আইনগত সমাধান চায়। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সেটি রয়েছে, কিন্তু এখানে যারা রাজনৈতিকভাবে যারা সুবিধা গ্রহণ করছে, যারা সুযোগ সন্ধানী রয়েছে, যারা আমাদের জনগণ থেকে বিচ্ছিন্ন রয়েছে, যারা আন্দোলন এবং নির্বাচনের রাজনীতিতে ব্যর্থ হয়েছে, তারা এটিকে তাদের যে একটি শিক্ষার্থীদের একটি ইস্যুভিত্তিক আন্দোলনকে তারা তাদের দুর্নীতিবাজদের যে পুনর্বাসন করতে হবে সেই আন্দোলনে পর্যবেসিত তারা করতে চায়। বাংলাদেশ ছাত্রলীগ শুধু নয়, বাংলাদেশ ছাত্র সমাজ নিয়ে সচেতন রয়েছে এবং আমরা মনে করি যে বাংলাদেশ ছাত্র সমাজই একটি এটি যৌক্তিক যে সুরাহা হচ্ছে সেই সেই পথকে বাংলাদেশ ছাত্র সবসময় স্বাগত জানায়।
সাদ্দাম, আপনাদের সংস্কারের বিষয়ে আপনাদের ছাত্রলীগের কোনো সুনির্দিষ্ট প্রস্তাবনা আছে কিনা? যদি থাকে একটু বলবেন।
আমরা কিন্তু বলেছি যে অন্তর্ভুক্তিমূলক যে কথাটি আমরা বলেছি সেগুলো কিন্তু বিচার বিভাগীয় পর্যবেক্ষণ থাকবে এবং সেটি পরে আমাদের সরকার অন্তর্ভুক্তিমূলকভাবে এটি সমাধান করবে। আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা রয়েছে তাদের প্রতিনিধিত্ব, জেন্ডার সমতার বিষয়টি এবং অন্যান্য কোনো বিষয় যদি থাকে এটি বিশেষজ্ঞদের সঙ্গে আলাপ আলোচনার বিষয় থাকতে পারে, শুনানির বিষয় থাকতে পারে, সার্বিক বিষয় বিবেচনা করবে, কিন্তু এটি সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যে কারণে আমরা আমাদের যে আপাতত আমরা মনে করি যে আমাদের যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক সংস্কারের দিকে আমাদের যেতে হবে, সুস্পষ্ট আরো দেশের মতামত প্রয়োজন, সেটা আমরা আলাপ আলোচনা সাপেক্ষে আমরা সুস্পষ্ট কর্মবিরতি যে ইস্যুটি রয়েছে আমরা মনে করি যে এটির একটি যৌক্তিক সমাধান অবশ্যই হবে এবং যেহেতু আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষার পরিবেশ ফিরে আসবে এবং স্বাভাবিক শিক্ষার পরিবেশে আমাদের শিক্ষার্থীরাও অংশগ্রহণ করবে।
ওকে ভাই, আন্দাজে।